কি গরু ছাগল নাকি পাখি নাকি মানুষের মতো কিছু এটা কি তবে এটা দুটো শিং থাকবে এটা ডিম পাড়বে এতটুকু কনফার্ম আমরা এটা কি এটা বাচ্চা প্রসব করবে না বাদুর যেরকম করে ঘোড়া যেরকম করে গরু যেরকম করে মানুষ যেরকম পেটে বাচ্চা প্রসব করে এটা এরকম প্রসব করবে না এটা ডিম পাড়বে কি করবে ডিম পাড়বে এটা পানিতে থাকবে না ডাঙায় থাকবে আমরা জানি না কি উভয় চলবে এটা জানি না হয়তো পঞ্চাশ বছর পর দেখাও পেতে পারি হাড্ডি মাটি পেতেও পারি হয়তো তবে তোমরা সেদিন চিনবা কিভাবে বলো তো এটাকে দুটা সিং থাকবে এটা ডিম পাড়বে তার মানে এটা মুরগির মতো ডিম পাড়বে কিন্তু সিং থাকবে গরুর মতো সিং থাকবে ছাগলের মতো হরিণের মতো কিন্তু এটা ডিম পাড়বে মুরগির মতো হাঁসের মতো কোয়েল পাখির মতো টিয়া পাখির মতো কেমন শেখো দেখা পেতেও পারো তোমার নাতি পুঁতি পেয়ে যাবে কেন আসছো এই মাহফিলে আমি জানি না আমাকে কেন ডাকছো দূর থেকে বললে আমি জানি না গত বছর এখানে মাহফিল হয়েছে আগের বছর হয়েছে এই চেয়ারম্যান সাহেব উনি প্রতিদিন কোন না কোনো প্রোগ্রামে যেতে আলহামদুল্লাহ যায় কিন্তু কি লাভ এই তোমরা প্রতি বছর মাহাফিল করে আরে তোমার বাপের টাকা হলে জীবনে তো ফুল লাগাইত না মানুষ থেকে নাও তো ফুল লাগাও বছর একবার করো তোমার বাপের টাকা দেখি না যাক জমক করো না করোনা যাক জমক এরপরে বুঝতাম এরপরে খুঁজতা লাভ কি আমার আপন ভাইয়ের ছেলে ইয়েম তারে মাদ্রাসায় পড়ায় না বলো যে হ্যাঁ রে পড়াই আমার লাভ কি আপন মা দুই ভাই বলে যে একলা আমি আব্বারে চালে আমার লাভ কি এরপরে দেখতাম এত বড় মাহাবিল আপনার পাপের টাকা এগুলো লাভ খোঁজতা এখন তো লাভ খোঁজা লাগে না প্রতি বছর করো কিন্তু বেনিফিট কি কিছু জানো না